भाई यहाँ पे क्या हो रहा भाई?
কিরে গালুদা আয়।
এই টাটু, এই এদিকে শোন তো,
কি কই কি রে, কি হয়েছে?
তুই যে কলু খালি দুই তিনজন নিয়ে আসবু, তুই এতলা চাংড়া কেন করে নিয়ে আসলু?
হ্যাঁ হুম আরে ওটা না সবলাই ছিল, পাঁচ ধরছিলাম কি না করু পাং।
মুই অতলা মালাই বানাং নাই, এলাম কেন করে দিমু না
ও হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী পুজো তো আজকে।
রে। আজ তো লক্ষ্মী পূজা, কারো বাড়ির নিমন্ত্রণ টিমন্ত্রণ পাইলেন কি না?
আরে নিমন্ত্রণ বলতে কি, দুজন নিমন্ত্রণ করছে বুঝছিস, ওই যে ওদিকে নেলটু আর এদিকে চেলটু, দুজন।
আর ইন্দা দুজন ছাড়া কাউ নিমন্ত্রণ করে না রে। দেখো
আরে কি কবু ক,
আরে খালি জামু আর খামু খালি, বুঝছিস, খালি খামু।
এই খালি খাং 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 খাং।
এই শালার খালি খাই খাই খাই।
তো লক্ষ্মী পুজো মানে খাবে না।
আরে
শোন মুগি কং, তোর হইলে খাই খাই পরে। আমার প্রসাদ খাওয়া মেন উদ্দেশ্য না হয়।
আরে আমার তো প্রসাদ খাওয়া হচ্ছে আল, আমার মেন উদ্দেশ্য হচ্ছে চোর করার তাল, বুঝছিস?
হ্যাঁ, বহুত সমঝদার হো।
কথাটা ঠিক করছিস? খাং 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 করিস না।
আর তাও প্লাস্টিকটা নেন।
ওটা তো নেমুই, প্লাস্টিক তো ওটা নেমুই।
তুই বস্তা নিয়ে আসিস, এই বস্তা নিয়ে আসি কষি বেশি বেশি মানে।
কিরে বিকি করে
মালটা কোটে যে গেল বাল,
উনি আসবে কিনা?
হুর জানো না রে, কতক্ষণ দিয়ে দেখা যাচ্ছে ইমা বাড়ি।
তো তাই এবারে আমরা খাই আসি, উনি ততক্ষণে আসুক।
চল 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 চল।
ও দেখ মাল, উনার জন্য এতক্ষণ বসেছিল, আর মাল আসি দেখা হচ্ছে খাওয়ার হচ্ছে।
আর লুবি মাল তো আগতে আইসি সবার আগত, কতক্ষণ দেখি তোর জন্য অপেক্ষা লাগাচ্ছি, আর তুই এটা আসি বসে খাওয়া যাচ্ছিস, শালা লুবি।
মায়ের মুখ থেকে খিদে পেয়েছিল, চলে যেত ওই জন্য।
তুই যে খাং খাং।
এই খাই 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 খাই
দাও বদি বসে দাও
পায়েস
লুচি
দাও না
হুম
আমার শেষ হয়ে গেল, দেও নাড়ু খান দে না।
ডিম আয়।
ওই আর একটা নাড়ু চাইলে দিবে
তা দেখি দেখি না দে।
কাকি? আর একটা নাড়ু হবে নাকি?
নাই আর নাড়ু ঠাড়ু নাই, যা দিছুম তা খায় যায়।
ও ডাকে অপমান। হ্যাঁ তো
যাও।
ও
কিরে আর কোথায় যাওয়া যায়?
এই উমর খিচুড়ি খাবে।
মানে কি? চলো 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 চলো।
চল
মাল মানে আগত ঢুকে পড়ছে রে।
ওই অনেকক্ষণ আছে, চল চল চল।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আমরা খাইছি না। এ তোমার খাওয়া হয়ে গেল কি রে?
আই মে শেষ হয়ে গেছে রে। রে গালুদা আয়।
এই টাটু, এই এদিকে শোন তো,
ওই কি কর কি রে, কি হয়েছে?
তুই যে কলু খালি দুই তিনজন নিয়ে আসবু, তুই এতলা চাংড়া কেন করে নিয়ে আসলু?
হ্যাঁ হুম আরে ওটা না সবলাই ছিল, পাঁচ ধরছিলাম কি না করে পাং নাই।
মুই অতলা মালে বানাং নাই, এলাম কেন করে দিমু না?
আরে কি হয়েছে তাই রে? চ্যাংড়া লালা প্রসাদ খাওয়ার চলে তুই না করে পাবো?
মুই তো অতলা মাল বানাং নাই, কি দিম কেন করি?
আরে কোনো ব্যাপার না রে ভাই, হবে হবে, অন্য দিয়ে বেলা বেশি দিবি বলে।
যা আগত খায় আয় তারপর তুই
আরে হবে রে অন্য দিয়ে, এত এখন চিন্তা করিস তুই।
কি রে মালা তো কে টাকা নিয়ে গেল?
আরে জানিস না মালটা আছে না, সেই চালাক মাল, বড় না কত দুজন নিয়েছে তোকার মুখ চ্যাংড়া তো সব লাগে ধরিয়ে তুমি মালটা জ্বলে দিচ্ছে জ্বলে দিচ্ছে, এটা লাখ খাওয়াবে করতে গিয়েছে কি না মাল জানিস না কেমন।
বাইগান।
আরে মোটা এত খাস না, পেট ফাটি যাবে তোর।
ওই চ
চ
কে বাদ পাঁচ টুপি আছে নাকি?
বাল চল, এমনিতে ওর গোয়া জ্বলে যাচ্ছে, তুই আরো পাঁচ পড়ে যাস।
করি জ্বলায়।